Fueled by failure. তিনটি কৌশলের মাধ্যমে ব্যবসায়িক ব্যর্থতা দ্রুত কাটিয়ে উঠুন। এক, বিশেষ মেডিটেশন। দুই, নিজের সাথে একান্ত সময় কাটান। তিন, নিজের দক্ষতার দিকে মন দিন। মানুষ যত বড় ব্যর্থতা আর হতাশার মাঝেই পড়ুক না কেন, সেখান থেকে বের হয়ে আসার এবং আবারও শুরু করার শক্তি তার ভেতরেই আছে। ফুয়েলড বাই ফেইলর বইয়ের তিনটি লিসন কাজে লাগিয়ে অনেকেই এক্ষেত্রে উপকৃত হয়েছেন, যার মধ্যে লেখক নিজেও আছেন। বিডি স্কিল অর্গানাইজেশনের পডকাস্ট লাইভ শুনুন, নিজেকে নব্বই দিনের ভেতর তৈরি করুন পার্ট টাইম ইনকামের দিকে বা একজন সফল উদ্যোক্তা হতে, পড়াশোনার পাশাপাশি ঘরে বসে অনলাইনে কাজ করে।